পুরুষ তার দ্বিতীয় স্ত্রীকে ভীষণ ভালোবাসে এবং খুব যত্নে রাখে, আগলে রাখে, টেক কেয়ার করে এবং তার ভালো লাগা মন্দ লাগা সব দিকেই নজর রাখে। সে কি পছন্দ করে, কি করলে সে খুশি থাকবে, সে সব দিকেই কেয়ার করে। কারণ পুরুষ দ্বিতীয় স্ত্রীকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করে আনে, যেটা প্রথম স্ত্রীর প্রতি তার সে ভালোবাসাটা থাকে না, সে মায়া মমতাটা থাকে না। প্রথম স্ত্রী যতই তাকে তার সবটা দিয়ে ভালোবাসুক না কেন, কিন্তু তার মনের ভিতরে কখনোই ঢুকতে পারে না। সেই প্রথম স্ত্রী সংসারে সেই সুখটুকু পায় না যে সুখটুকু দ্বিতীয় স্ত্রী পায়। ঠিক আছে, পুরুষের জীবনে দ্বিতীয় নারী হয়ে যাওয়া মানে সেই মেয়েটা ভাগ্যবতী এবং সে তার স্বামীর সব ভালোবাসা, সব রকম সাপোর্ট পায় এবং তার কথাই সে পুরুষ শোনে। কারণ তাই যদি না হতো তাহলে প্রথম স্ত্রীকে কোনো পুরুষ দ্বিতীয় নারীতে আসক্ত হতো না, তাকে ভালোবাসতো না। সে প্রথম স্ত্রীকে নিয়েই থাকতো। প্রথম স্ত্রী যেমনই হোক না কেন, কালো হোক যাই হোক, ঠিক আছে, তাকে নিয়েই সারাটা জীবন কাটাতো। আসলে পুরুষ শান্তি চায়, সুখ চায়। যেখানে সে তার শান্তি পায় সেই নারীর সাথে সে জড়িয়ে যায় এবং সেই নারীকে তার জীবনের সঙ্গী করে নেয়, কারণ তার শান্তির জায়গা সেই নারীর কাছে। তাই পুরুষ যেটা ঘরের বউয়ের কাছে পায় না, সেটা দ্বিতীয় বিয়ে করে সেই নারীর কাছ থেকে পেতে চায়। কারণ ঘরের বউ তার মনের মতো না, তার পছন্দসই না, হয়তো পারিবারিকভাবে বিয়ে দেয়, যেভাবেই হোক না কেন হয়। দ্বিতীয়বার ভালোবাসা মানে তার সবটা দিয়ে ভালোবাসা, তার সব কিছুতেই সেই দ্বিতীয় স্ত্রী থাকে, যেটা ওই প্রথম স্ত্রী কখনোই পায় না। প্রথম স্ত্রী কষ্ট পেলেও সংসারে কিংবা সে অসুস্থ হলেও গায়ে হাত দিয়ে কখনো সে দেখে না সে কেন কষ্ট পাইছে, কেন তার শরীর খারাপ, কেন সে খায়নি, এদিকে তার নজর থাকে না, কারণ তার ভিতরে সে নেই, ওই নামের বউ হয়ে আছে সংসারে। এই যা পুরুষ যখন ঘরে মনের মতো মানুষ পায় না, সুখ পায় না, শান্তি পায় না, তখনই সে দ্বিতীয় বিয়ে করতে সিদ্ধান্ত নেয় এবং সে মনের মতো ভালোবেসে কাউকে ঘরে আনে। তাই সব সুখটা সেই মেয়েটাকে দেয়, আর কাউকে না। যে সুখটা তার দ্বিতীয় স্ত্রীকে দেয় সেই সুখের কেনি কোনো যদি একটু যদি তার প্রথম বউ পাইতো, তার জীবনটা স্বর্গীয় হতো। আসলে সে হতভাগী, সে সংসারের জন্য করে গেছে তার সবটা দিয়ে, ঠিক আছে, শ্রম দিয়েছে সংসারে, কিন্তু সে মূল্য পায়নি, স্বামীর ভালোবাসা পায়নি। এটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টের শুধু সে মেয়েটাই জানে, আর কেউ না। পুরুষের দ্বিতীয় স্ত্রী হওয়া মানে তার সব ভালোবাসা পাওয়া, তার রানী হয়ে থাকা। কারণ পুরুষ দ্বিতীয় স্ত্রীকে ভীষণ ভালোবাসে এবং তার কাছে থাকে, প্রথম স্ত্রীর কাছে চায় না তেমন। ঠিক আছে, তার সবটা জুড়ে সেই দ্বিতীয় স্ত্রী থাকে। কোথাও ঘুরতে গেলে সেই দ্বিতীয় স্ত্রীকে নিয়ে যায়। প্রথম বউয়ের সাথে তো এমন কোনোদিন কিছু হয়নি, তার মনের কোনো ইচ্ছাই পূরণ করতে পারেনি, কারণ সে তার মনের মতো ছিল না, তার পছন্দ ছিল না। নামের বউ হয়ে সে ঘরে রয়েছে, সে ভালো, সেই মেয়েটা স্বামীর কোনো আদর ভালোবাসা সোহাগ পায়নি। ঠিক আছে, তারপরেও সে মেয়েটা থেকে যায়, স্বামী দ্বিতীয় বিয়ে করার পরেও থেকে যায়, কারণ সে মেয়েটা যাওয়ার জায়গা নেই, কোথায় যাবে? যাক, তারপর মাথার উপরে ছাদ আছে, এটাই। স্বামীর সংসার ছেড়ে মেয়েরা কোথাও গেলে তার কোনো মূল্য থাকে না, তাকে কেউ দাম দেয় না, খারাপ দৃষ্টিতে দেখায়। এটা ভেবে মেয়েরা স্বামী বিয়ে করলেও তারপরেও থেকে যায়, সতীন নিয়ে সংসার করে। এই যে কত বড় কষ্টের, শুধু যে মেয়েটা করে সে মেয়েটাই জানে। এর চেয়ে কষ্টের আর পৃথিবীতে কিছু হয় না। ঠিক আছে, তারপর বেঁচে থাকে, ঠিক আছে, মুখ বুজে সব মেনে নেয়, কিছু করার নেই, কারণ স্বামী ভালোবেসে বিয়ে করে এনেছে, এখানে তার কোনো কিছু করার নেই, তাকে তো আর ছেড়ে দেয়নি, তাকেও রেখেছে, তার মতো করে সে আছে। চোখের সামনে স্বামী অন্য মেয়ে নিয়ে ঘুরছে, অন্য মেয়েকে ভালোবাসছে, তাকে টেক কেয়ার করছে, এইটা প্রথম বউ যাতে যখন দেখে তার যে ভিতরে কি হয় শুধু সেই বউটাই জানে, পৃথিবীর আর কেউ সেটা বুঝতে পারবে না। যারা সতীনের সংসার করছে তারাই জানে তার যে কী জ্বালা, কী যে কষ্ট, শুধু সেই মেয়েটাই বুঝবে, বাইরের আর কেউ না, কখনোই না। কারণ মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারলেও স্বামীর ভাগ কখনোই দিতে চায় না, কিন্তু বাধ্য হয়, কারণ স্বামী তাকে ভালোবাসে না, স্বামী নিজের ইচ্ছায় বিয়ে করেছে, এখানে মেয়েটার কিছু করার থাকে না, তাই সবটা মুখ বুজে সয়ে নেয় এবং নিজের সবটুকু দিয়ে সে সংসারেই করে যায়, সংসারে সুখ চায়, তারপরও ঠিক আছে, তারপরও থেকে যায় সেই সতীনের সংসারে, কারণ মেয়েরা অসহায়, কোথায় যাবে, যাওয়ার জায়গা নেই। তাই স্বামীর এই দৃশ্য শেষ নিঃশ্বাস পর্যন্ত সহ্য করে যেতে হবে তাকে, এই ভেবে সে তার স্বামীর সামনেই থেকে যায় আর নীরবে চোখের জল ফেলে। এটা যে কতটা কষ্টের মেয়েটার, সে মেয়েটাই জানে। স্বামী দ্বিতীয় স্ত্রীকে পেয়ে খুশি, সে হ্যাপি, তার সাথে কত রোমান্স, কত হাসি তামাশা করছে। যখন এই মেয়েটা চোখের সামনে দেখে তখন তার কেমন লাগে বল, শুধু সে মেয়েটাই জানে।